নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর, তিন মাসের মধ্যে রাজ্যকে গাইডলাইন তৈরির নির্দেশ কলকাতা হাইকোর্টের। আসুন আমরা দেখে নেব কী সুখবর। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসুন তাহলে দেখবো আমরা পত্রিকাতে কী লিখেছে। দেখুন, তিন মাসের মধ্যে রাজ্যকে গাইডলাইন তৈরির নির্দেশ হাইকোর্টের। সন্তান প্রতিপালনে বাবারাও পাবেন মায়েদের সমান ছুটি। শুধুমাত্র মায়েরাই নয়, এবার থেকে সন্তান পালনের ক্ষেত্রে মায়েদের সমান চাইল্ড কেয়ার লিভ পাবেন বাবারাও। এক শিক্ষকের আনা মামলায় সোমবার পুরুষদের পিতৃত্বকালীন ছুটির অধিকারের স্বীকৃতি দিল Calcutta High court. বিচারপতি Amrita Sinha নির্দেশ, সন্তানের দেখাশোনার জন্য পুরুষরাও এবার মহিলাদের সমান ছুটি নিতে পারবেন। চাইল্ড কেয়ার লিভের ক্ষেত্রে পুরুষদেরও মহিলাদের সমান ছুটি দিতে হবে। আর এর জন্য আগামী তিন মাসের মধ্যে রাজ্যকে এই নিয়ে গাইডলাইন তৈরি করতে হবে বলেও নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতির মতে, সন্তান মানুষ করার ক্ষেত্রে মায়েদের পাশাপাশি বাবারও সমান দায়িত্ব রয়েছে। তাই ছুটির ক্ষেত্রে তারা কেন বঞ্চিত হবেন? তাদেরও সমান ছুটি পাওয়া উচিত। এই বিষয়ে সুপ্রিম কোর্টের একটি রায় ও দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় সরকারের একটি আইন রয়েছে বলেও মনে করিয়ে দেন বিচারপতি। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় সরকার এক নির্দেশিকা জানিয়েছিল, মহিলাদের মতোই পুরুষরাও সাতশো তিরিশ দিন অর্থাৎ দু বছরের ছুটি পাবেন। তবে কেবলমাত্র কেন্দ্রীয় সরকারি চাকুরি সিঙ্গেল প্যারেন্টরাই ওই সুবিধা পাবেন বলে জানিয়েছিল কেন্দ্রীয় সরকার। সেই সঙ্গে দু হাজার আঠারো ওই নির্দেশিকায় জানানো হয়েছিল, চাইল্ড কেয়ার লিভ এর দ্বিতীয় বছরের মূল বেতনে কুড়ি শতাংশ কম পাবেন ছুটির আবেদনকারীরা। দুটি সন্তানের ক্ষেত্রেই এই সুবিধা নেওয়া যাবে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ মেনেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু অভিযোগ এ রাজ্যের ক্ষেত্রে সেই নিয়ম নেই। এক্ষেত্রে মহিলারা চাইল্ড কেয়ার লিভ হিসেবে সারা জীবনের সাতশো তিরিশ দিন সবেতনে ছুটি পান, পুরুষরা সেই ছুটি পান তিরিশ দিন। তার বেশি ছুটি নিলে বেতন কেটে নেওয়া হয়। ওই পার্থক্যকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেছিলেন উত্তর চব্বিশ পরগনার প্রাথমিক শিক্ষক আবু রায়হান নামে একজন সিঙ্গেল প্যারেন্ট। আদালতে তার প্রশ্ন, যেখানে সংবিধান নারী ও পুরুষকে সমান অধিকার দিয়েছে সেখানে এই ভেদাভেদ কেন? সেই মামলাতেই হাইকোর্টের এই রায় বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মত আইনজীবী মহলের। বিচারপতির মতে, সন্তান মানুষ করার ক্ষেত্রে মায়ের পাশাপাশি বাবারও সমান দায়িত্ব রয়েছে। তাই ছুটির ক্ষেত্রে তারা কেন বঞ্চিত হবেন? তারও সমান ছুটি পাওয়া উচিত। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।